সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তা আমি এখন অবস্থান করছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট যে পোড়াদহ রয়েছে, সেই পোড়াদহে যে হাজি মার্কেট রয়েছে, আমি হাজি মার্কেটের দোতলা রয়েছি। আর এই দোকানটি হচ্ছে কমল খেলাঘর। আপনারা অনেকেই কিন্তু কমল ভাইয়ের সাথে কিন্তু পরিচিত। কমল ভাই কিন্তু বিখ্যাত একজন ফুটবল তারকা। তো দেখুন, আমি সেই ভাইয়ের দোকানে কিন্তু চলে এসেছি। কমল ভাইয়ের নাম কিন্তু অত্র এলাকায় ভালোই জনপ্রিয়, আপনারা দেখেছেন, ভাইয়ের খেলা দেখেছেন। আর এই দোকানটিতে প্রচুর পরিমাণে যে খেলার সামগ্রীগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুধু খেলার সামগ্রী না, পুরস্কার যে সামগ্রীগুলো সেগুলোও কিন্তু পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে বল রয়েছে, এই যে বুট রয়েছে, ক্রেস সামগ্রীগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে দোকান ভরানো কিন্তু খেলার সামগ্রী পেয়ে যাবেন। জার্সি পেয়ে যাবেন আপনারা, ট্রাউজার পেয়ে যাবেন, মানে খেলার যত রকম সামগ্রী আছে আসলে কিন্তু এই কমল খেলাঘরে কিন্তু পেয়ে যাবেন। তো কমল খেলাঘরে আসলে যে ভাইকে পেয়ে যাবেন।
যাদের প্রিমিয়াম কোয়ালিটি যে এই ধরনের আজকের ম্যান অফ the match হবে পোড়াদহ কমল খেলাঘরের পক্ষ থেকে মিরপুর মাঠে এটা ম্যান অফ the match দেওয়া হবে। যাদের দরকার এই ধরনের জিনিস পোড়াদহ কমল খেলাঘরে আপনারা আসবেন। ধন্যবাদ।
প্রিমিয়াম জার্সি থেকে শুরু করে কম দামে যে জার্সিগুলো সেগুলো পেয়ে যাবেন। এই যে ট্রফি রয়েছে, প্রচুর পরিমাণে ট্রফি রয়েছে। আপনারা এই যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে ট্রফি রয়েছে, এখানে ট্রফি রয়েছে, এখানে ট্রফি রয়েছে। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা বড় করবো না, ভিডিওটা পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা পোড়াদার আশপাশে আছেন অবশ্যই কমল খেলা ঘরে এসে খেলার সামগ্রী কিনে নিয়ে যাবেন। তো আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।